এবার ফের বিজেপির বাইক বাহিনী রাকেশ সিংয়ের বিরুদ্ধে গর্জে উঠলেন কংগ্রেস সমর্থকরা। রাকেশ সিং বিজেপির দাপটে নেতা, তার উদ্যোগে কংগ্রেসের কলকাতার বিধান ভবন কার্যালয় ভাঙচুর এবং রাহুল গান্ধীর ছবিতে কালি দিয়ে মুছে ফেলার অভিযোগে রাজ্য রাজনীতিতে সারা দেশ জুড়ে কংগ্রেসের প্রতিবাদ আন্দোলন চলছে। আপনারা দেখছেন 24 TV 2। ফের বিজেপির বাইক বাহিনীকে হুঁশিয়ারি দিলেন কংগ্রেস নেতা থেকে কর্মীরা। উত্তপ্ত হয়ে উঠেছে কলকাতার রাজপথ, আন্দোলনে কংগ্রেস সমর্থক। মুখোমুখি সংঘর্ষ বিজেপি এবং কংগ্রেস। বলা যেতে পারে জঘন্য রাজনীতি করেছে কেন্দ্রের শাসক দল বিজেপি। ভোট চুরির ব্যাপারেই মাথা ব্যথা, তাই যন্ত্রণায় ছটফট করছে শাসক দল। এবার বিজেপির বাইক বাহিনীর নেতা রাকেশ সিংকে গ্রেপ্তারের দাবি করছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি ত্রিপুরার আজ কিন্তু বাংলাতেই একেবারে রীতিমতো দেখা যাচ্ছে। এদিন অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বেও মুর্শিদাবাদ জেলা জুড়ে কংগ্রেসের প্রতিবাদ আন্দোলন চলছে। আপনারা দেখছেন 24 TV 2। এই মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরীর উদ্যোগে বাংলাতে কংগ্রেসের আন্দোলন আরও একেবারে তীব্র হচ্ছে। বিজেপিকে গ্রেপ্তার।